এই তোমরা কোন শ্রেণীতে পড়ো? বুঝি নাই, কোন শ্রেণীতে পড়েন? তাই মাশাআল্লাহ। আপনারা কি লিখছেন এটা? অ্যালন, বুক, কিরাই, ডিয়ার, তাই না? এই বলেন তো অ্যালন অর্থ কি হবে? শুধু আমি শব্দ বলবো, আপনারা অর্থ বলবেন, ঠিক আছে? বলেন তো অ্যালন অর্থ কি হবে? অ্যালন অর্থ, বুক অর্থ কি হবে? সি দিয়ে কি শব্দ হয়? কিরাই অর্থ কি হবে? ডি দিয়ে কি শব্দ হয়? ডিয়ার অর্থ কি হবে বলেন তো দেখি। ডিয়ার অর্থ কি? জোরে। হরিণ, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনারা অ্যালন বানান করতে পারবেন? অ্যালন বানান করেন তো দেখি। বুক বানান করেন, শুধু বুক বানান করেন তো দেখি জোরে। BOOK। কিরাই বানান করেন তো দেখি। CRY, কিরাই। মাশাআল্লাহ, ঠিক আছে। সিলেট ঘোরান নিজের দিকে।